আর্য যে কাজের দায়িত্ব অপর্ণাকে দিয়ে গেছে, সেই কাজে যাতে অপর্ণা সাকসেসফুল হতে না পারে সেই জন্য অফিসের সবাই মিলে একজোট হয়ে এটা কি করছে পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অফিসের বাইরে অনেকজন লোক একসাথে মিলে ধর্নায় বসেছে, আর তখন অফিসে আর্যর মা রাজলক্ষ্মী দেবী উপস্থিত ছিল। অপর্ণা এসে যখন এইসব দেখে তখন রাজলক্ষ্মী দেবীকে গিয়ে জিজ্ঞেস করে কি হয়েছে, এত লোকজন মিলে এখানে কি করছে? তখন রাজলক্ষ্মী দেবী অপর্ণাকে জানায় ওরা সব কাজ বন্ধ করে দিয়েছে, ওরা সব ধর্নায় বসেছে। তারপরে অপর্ণা এইসব দেখে বাইরে আসে আর একটা ব্যাংকে চলে যায়। সেখানে গিয়ে তাদের একটা কাজ দেখিয়ে বলতে থাকে এটা আমাদের টেলিকম কোম্পানির কাজ, এর জন্য যদি টোয়েন্টি পার্সেন্ট লোনটা পাওয়া যায়, মানে আপনি যদি এইটুকু ফেভার করেন তাহলে খুব উপকৃত হব আমরা। তখন ওই কোম্পানির লোকটা সমস্ত ফাইল এইদিক ওদিক করে দেখতে থাকে, আর অপর্ণা তো খুব টেনশনে থাকে। তো বন্ধুরা, কি মনে হচ্ছে অপর্ণা কি লোনটা পাবে? কারণ লোনটা পেলে, টাকাগুলো পেলেই তবে কিন্তু ফান্ডের কাজ আবার নতুন করে শুরু হবে। যারা ধর্নায় বসেছে তারা আবার নতুন করে কাজ শুরু করবে। কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।